নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো কাল মানে রবিবার দিন হতে চলেছে সেই বড় ম্যাচ, সেই বড় দিন কালকে, যেখানে ভারতীয় মহিলা দল তাদের প্রথম আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জেতার স্বপ্ন নিয়ে মাঠে নামতে চলেছে। কালকে দুপুর তিনটে থেকে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ম্যাচ, তো অবশ্যই কেউ মিস করো না। যেমন সাপোর্ট আমরা ভারতের ছেলেদেরকে দিই, সেই সেম সাপোর্ট তাদেরকেও দিতে হবে এবং দেখা যাক তারা কি করে। এর আগে দু হাজার সতেরো সালেও কিন্তু তারা ফাইনালে পৌঁছেছিল, বাট ফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে গিয়েছিল। তো কাল আবার সেই একই স্বপ্ন নিয়ে তারা নামবে, প্রথমবার বিশ্বকাপ জেতার স্বপ্ন। উল্টো দিকে যে দলটা, সাউথ আফ্রিকার মহিলা দল, তারাও কিন্তু প্রথমবার বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে নামবে। মানে কালকে একটা নতুন দল কিন্তু ওমেন্স ওয়ার্ল্ড কাপ জিততে চলেছে প্রথমবারের মতো। বাকি ম্যাচের ব্যাপারে কথা বললে সেই ম্যাচে আমরা কালকে গিয়ে এক্সপেক্ট করতে পারি। সবার আগে আমার তো মনে হয় টস একটা ভীষণ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কিন্তু হতে চলেছে। নর্মালি এই টাইপের বড় ম্যাচে কিন্তু অনেক দলই টসে জিতে ফার্স্টে ব্যাট করে স্কোরবোর্ডের প্রেসারে অপোনেন্টকে ফেলার চেষ্টা করে। তবে কিছু কিছু সময় কন্ডিশনের কথা মাথায় রাখতে হয়, যেমনটা দু হাজার তেইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়া রেখেছিল, তারা টসে জিতেও ইন্ডিয়াকে ব্যাট করতে পাঠায়, চেস করে, কারণ তারা জানতো আহমেদাবাদে চেস করাটা সহজ। সেম ডিওয়াই পাটিল স্টেডিয়ামের কন্ডিশন, এখানে কিন্তু যতটুকু আমরা খেলা দেখেছি চেস করা কিন্তু ইজি হচ্ছে, রান ডিফেন্ড করা সোজা হচ্ছে না। এমনকি তিনশো থেকে সাড়ে তিনশো রানের টার্গেট নিয়েও টিমেরা সেফ ফিল করছে না, কারণ একটা সময় গিয়ে ডিউও আসছে, ফলে বল গ্রিপ করাও কঠিন হচ্ছে এবং ব্যাটিং ইজি হয়ে যাচ্ছে। তো সেখানে টস জিততে হবে এবং জিতে ফার্স্টে বোলিং নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ ইন্ডিয়াও তিনটে স্পিনার নিয়ে খেলে, তারা কিন্তু একদম যদি ফার্স্টে অপারেট করে সেটা ইন্ডিয়ার জন্য সুবিধাজনক হবে। বাকি উল্টো দিকে সাউথ আফ্রিকার মহিলা দল, তারাও যথেষ্ট শক্তিশালী এবং তারা কিন্তু ইন্ডিয়াকে গ্রুপ স্টেজের ম্যাচে হারিয়েছে। তবে সেটা ভীষণই ক্লোজ ম্যাচ ছিল এবং একটা সময় মনে হচ্ছিল যে ইন্ডিয়া ম্যাচটা জিতছে, বাট নাদিন ডি ক্লার্কের একটা দুরন্ত ফিনিশিং কিন্তু সাউথ আফ্রিকাকে ম্যাচটা জিতিয়ে দেয়। সাউথ আফ্রিকার ব্যাটিং বেশ শক্তিশালী, বিশেষ করে তিনটে প্লেয়ারের দিকে নজর রাখতে হবে। একটা হচ্ছে লরা, তাদের ক্যাপ্টেন, যে কিন্তু আগের ম্যাচেও ইন্ডিয়ার এগেনস্টে রান করেছিল এবং আগের ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে একশো উনসত্তর রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে সেমিফাইনালে। তার দিকে যেমন নজর রাখতে হবে মারিজানে কেপ, একটা এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান, তার দিকে, প্লাস নাদিন ডি ক্লার্ক, সে কিন্তু লাস্টের দিকে সাউথ আফ্রিকাকে ভালো ফিনিশ দিচ্ছে। তার মধ্যে কিন্তু ওই Richa ghosh টাইপের প্লেয়ার, বড় শট খেলতে পারে, খুব ইজিলি বাউন্ডারি ক্লিয়ার করতে পারে, সে কিন্তু ক্রিজে থাকলে ইন্ডিয়ার জন্য চাপ বাড়বে। তো এই তিন ব্যাটসম্যানের দিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। বাকি ভারতের বোলিং কিন্তু টুর্নামেন্টের শুরুর দিকে ভারতের একটা উইক পয়েন্ট মনে হচ্ছিল, যেখানে ভারত ডিপ ব্যাট করার জন্য দেখছিল আট অব্দি ব্যাটিং রাখছিল। তবে বর্তমানে কিন্তু ভারত ছটা বোলিং অপশান নিয়ে খেলছে, যেটা তুলনামূলক ভারতের বোলিংকে কিছুটা বেটার দেখাচ্ছে যেই কারণে। তো সেখানে ভারতের বোলার্সদেরও একটা বড় দায়িত্ব কিন্তু থাকবে। নর্মালি ভারতের ব্যাটিং ভালো করেছে এখনও অবধি এবং ভালো ফর্মে আছে, তবে প্রতিকা রাওয়ালের ছিটকে যাওয়াটা ভারতের জন্য একটা বড় ধাক্কা। শেফালি ভার্মা এসেছে, যে বড় শট খেলতে পারে, বাট কনসিস্টেন্সি নিয়ে প্রবলেম। তো সেখানে শেফালি যতক্ষণ ব্যাট করবে সেটা ইন্ডিয়ার জন্য ভালো, কারণ সে অ্যাগ্রেসিভ খেলতে পছন্দ করে, রান আসবে, বাট একটু বড় ইনিংস খেলার জন্য দেখতে হবে। তবে সেখানেই কিন্তু Smriti mandana র রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে অ্যাজ এ ওপেনার, এবং তার পাশাপাশি তিনি Jemimah Rodrigues, যে একটা অসাধারণ জয় ভারতকে দিয়েছে সেমিফাইনালে, এবং তার পাশে Harmanpreet Kaur, যারও কিন্তু ব্যাট থেকে সেমিফাইনালে বড় রান এসেছিল।
এবং তারই পাশাপাশি Richa ghosh, যার মধ্যে সেই ক্ষমতাটা আছে, সে যদি কিছুটা সময় খেলে দেয় অপোনেন্টের কাছ থেকে ম্যাচ ভীষণ দূরে নিয়ে যেতে পারে। ব্যাটিং স্টাইলে কেউ ধোনি, কেউ রোহিত শর্মার সঙ্গে তার তুলনা করছে, বাট ডেফিনেটলি তার সেই পাওয়ারটা আছে, মাঠ ক্লিয়ার করার মতো ক্ষমতাটা আছে। তো সেখানে এই বাঙালি মেয়ের ওপরও কিন্তু বিশাল বড় দায়িত্ব থাকতে চলেছে। তবে আমার মনে হয় ইন্ডিয়াকে ম্যাচ জিততে গেলে ফিল্ডিং এবং বোলিং এই দুটো জায়গায় ভালো করতে হবে। ফিল্ডিং ইন্ডিয়ার কিছুটা সাধারণ, সেই জায়গাতে রান সেভ করতে হবে এবং বোলিংয়ে কিন্তু ভালো করতে হবে ইন্ডিয়াকে। স্পেশালি তিনটে বোলারকে ভালো করতে হবে। একটা তো রেণুকা সিং, যে নতুন বলে উইকেট তুলে দিতে পারে, সেই সুইংটা তার হাতে আছে। তো রেণুকা সিংকে কিন্তু নতুন বলে যদি সে একটা বা দুটো উইকেট ইন্ডিয়াকে দিতে পারে, সেটা কিন্তু অবশ্যই ইন্ডিয়াকে বোলিংয়ে ভালো স্টার্ট দেবে। তার পাশাপাশি শ্রীচরণী, এই প্লেয়ারটার দিকে নজর রাখতে হবে। আমার তো পার্সোনালি মনে হয় যে সব থেকে কনসিস্টেন্ট বোলার ভারতের এই মহিলা দলের কিন্তু এই লেফট আর্ম স্পিনারটি, যে কিন্তু প্রত্যেক ম্যাচে ভালো বল করছে, কনসিস্টেন্টলি ভালো বল করে যাচ্ছে এবং মিডল ওভারে কিন্তু তার উপর উইকেট তোলার একটা বড় দায়িত্ব থাকবে এবং শ্রীচরণের রোলটা কিন্তু সেখানে ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং আরেকজন ক্রান্তিগড়, দুজন ইয়ং বোলার, শ্রীচরণী বোধহয় একুশ বছর বয়স, ক্রান্তিগড় বাইশ বছর বয়স, এক্সপিরিয়েন্স খুবই কম, বাট তারা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ক্রান্তিগড় শুরুটা ভালো করেছিল, বর্তমানে একটু এক্সপেন্সিভ যাচ্ছে, বাট সে কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে বল করে, নতুন বলটা তুলে নেয়, ডেথে বল করে, তো সেখানে কিন্তু ক্রান্তিগড়েরও একটা গুরুত্বপূর্ণ রোল থাকতে চলেছে। এই তিনটে বোলারকে ভালো করতে হবে ভারতের ভালো করার জন্য এবং তার পাশাপাশি ফিল্ডিং ভালো করলে ভারতের ব্যাটিং কিন্তু ফর্মে আছে, ভারতের ব্যাটিং ভালো করছে, সেটা একটা ভালো ব্যাপার। তো সেখানে সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়া অবশ্যই একটা হাড্ডাহাড্ডি মাউথ ওয়াটারিং ম্যাচ হতে চলেছে, মিস করো না কালকে। কি মনে হচ্ছে ভারত কি পারবে প্রথমবারের মতো বিশ্বকাপটা জিততে? তোমাদের মতামত কমেন্টে জানিও, আর তোমাদের কোন কোন প্লেয়ারের দিকে নজর থাকবে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।